বিশ্বাস এবং ভরসা নামক অস্ত্র নিয়ে নেমেছিলাম তোমাকে পাওয়ার যুদ্ধে। তবে তুমি মীরজাফরের মতো প্রতারণা করলে, বুকে টেনে নিয়ে পিঠে ছুরি মারলে। তুমি কেন ভালোবাসলে না আমায়? কি কমতি ছিল আমার মধ্যে? আমি কি তোমার কাছে এতটাই অযোগ্য ছিলাম যে তোমার হৃদয় কোণে আমার জন্য একটু জায়গা হলো না? আমার ভালোবাসা তোমার কাছে এতটাই মূল্যহীন ছিল, তুমি একবারও আমার দিকে ফিরে তাকালে না। আমি তো তোমাকে জোর করে জড়িয়ে ধরিনি, তুমি হাত বাড়িয়ে দিয়েছিলে বলেই তোমাকে জড়িয়ে ধরেছিলাম। আমি তো ইচ্ছে করে তোমাকে নিয়ে স্বপ্ন দেখিনি, তুমি স্বপ্ন দেখিয়েছিলে বলেই তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম। তবে জানো, তোমার দেখানো শত শত স্বপ্ন আজ প্রতি রাতে স্মৃতি হয়ে কাঁদে। তোমার কথা মনে হলে সময় অসময়ে গ্রহণ লাগে চাঁদে। আজ আমার দেহটা ঠিক থাকলেও ভেতরটা মরে গেছে অকালে। তুমি ভুল বুঝেছ আমায়, ভুল বুঝে তুমি সঠিক মানুষকে ঠকালে। একদিন তুমি আমায় খুঁজবে, কাঁদবে নীরবে, বুঝবে আমার অভাব। একদিন তোমারও বিচার হবে, তুমিও পাবে মানুষ ঠকানোর যোগ্য জবাব।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিষাদ।